আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ Bankura T V chief editor the tiger journalist দাদা উত্তম দে আপনাদের সামনে তুলে ধরছি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। আপনারা সকলেই জানেন, আরজিকর কাণ্ডে বাংলা সহ গোটা দেশ উত্তাল। এই আরজিকর কাণ্ডে নারকীয় যে হত্যার প্রতিবাদে এবং এই হত্যার সঙ্গে যারা জড়িত তাদের শাস্তির দাবিতে সমস্ত বিরোধী রাজনৈতিক দল কিন্তু নেমে পড়েছেন পথে। আজ বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে জয়পুর মণ্ডল ওয়ান বিজেপির পক্ষ থেকে গেলিয়াতে হয়ে গেল মিছিল এবং পথ অবরোধ। এই আরজিকর কাণ্ডের যারা নায়ক সেই শুধু সঞ্জয় নয়, সন্দীপ ঘোষ সহ আরও যারা যুক্ত আছেন সকল দোষীদের শাস্তির দাবিতে তারা কিন্তু পথ অবরোধ করলেন। তার কারণ আপনারা জানেন যে কলকাতা পুলিশের যে তদন্ত, সেই তদন্তে সন্তুষ্ট না হয়ে কলকাতা হাইকোর্ট কিন্তু সিবিআইয়ের হাতে তুলে দিয়েছেন কোর্টের মনিটরিংয়ে যে এই তদন্ত ভার, এই তদন্ত ভার তুলে দিয়েছেন সিবিআইয়ের হাতে। সিবিআই তদন্ত করছেন। সমস্ত রাজনৈতিক দল কিন্তু নেমে পড়েছেন এই আন্দোলনকারী যে ডাক্তার, নার্স এবং যারা পড়ুয়া রয়েছেন তাদের পাশে, এবং তারা আন্দোলন শুরু করেছেন সমস্ত বিরোধী দল। তাই এই বিরোধী দল হিসাবে জয়পুর ব্লকেও বিজেপি জয়পুর মণ্ডল ওয়ানের পক্ষ থেকে গেলিয়াতে শুরু হলো পথ অবরোধ, আন্দোলন, বিক্ষোভ। এই আরজিকর কাণ্ডের মূল নায়ক শুধু সঞ্জয় নয়, মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী, যিনি সেই সম্পদ চোর ক্রিমিনাল সেই সন্দীপ ঘোষের গ্রেপ্তারির দাবিতে। দেখতে থাকুন সেই খবর বাঁকুড়া টিভির পর্দায়।
মানুষকে অবগত করতে চাই, অবিলম্বে এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি। আমরা বলতে চাই, এই জঘন্য তার কর্মের সাথে যুক্ত তাদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কিন্তু আমরা পূর্ব অভিজ্ঞতায় লক্ষ্য করেছি, একের পর এক যে ধর্ষণ কাণ্ড হয়েছে, মুখ্যমন্ত্রী তাকে ঘুরিয়ে সমর্থন করেছেন এবং যিনি ধর্ষিত হয়েছেন তার কোথাও না কোথাও অপরাধ খুঁজে পাচ্ছেন। তদন্তের আগে তিনি নিজে নিজে কাহিনী বানিয়ে ফেলছেন, পুলিশকে সেই মতোই তদন্ত করতে বাধ্য করছেন। এই যদি পুলিশ মন্ত্রীর ভূমিকা হয় তাহলে লজ্জা, পশ্চিমবঙ্গের মানুষের লজ্জা, আমাদের লজ্জা, সমাজের লজ্জা। আমরা দেখেছি আগের পর এক ধর্ষণ কাণ্ডের অপরাধীরা কিভাবে ছাড়া পেয়ে যাচ্ছে। আমরা দেখেছি হাজরাত কাণ্ড, আমরা দেখেছি নির্ভয়া কাণ্ড।